Hello all the students, তো আজকে চলে এলাম একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ক্লাস 12-এ যারা পড়ছো তোমাদের জন্য তোমাদের থার্ড সেমিস্টারের first prose The Night Train at দিওলির line by line ব্যাখ্যা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো আশা রাখছি তোমরা ভিডিওটি শেষ অবধি দেখবে, প্রত্যেকটি লাইনের বাংলা মানে সহ সঠিক ব্যাখ্যা এই ভিডিওতে আলোচনা করব। চলো আমরা শুরু করছি। তো প্রথমত দেখবে The Night Train at Deoli written by Ruskin Bond. Ruskin বন্ডের লেখা The Night Train at Deoli, and this short story has been taken from the short story collection The Night Train at Deoli and Other Stories. Okay, this is the short story collection and this is to be remembered. প্রথমত জানবে যে The Night Train at Deoli, it is published in 1988, 1988 খ্রিস্টাব্দে এটি পাবলিশ করা হয়েছিল, প্রকাশ করা হয়েছিল। The Night Train at Deoli এই স্টোরির যে টাইটেলটি রয়েছে, টাইটেলটি শুনে তোমাদের কি মনে হচ্ছে? The night train অর্থাৎ রাত্রেবেলার ট্রেন দিওলিতে। দিওলির আগে অ্যাট রয়েছে, তার মানে ছোট্ট একটা জায়গা। আমরা ছোটবেলায় পড়েছি কোনো ছোট জায়গার নামের আগে অ্যাট বসে। এখানে যেহেতু অ্যাট আছে, অ্যাটের পরে একটা জায়গার নাম আছে, বুঝতে হবে যে জায়গাটা কোনো ছোট জায়গার নাম বোঝাচ্ছে। ওকে, তো চলো আমরা শুরু করছি। তাহলে দেখবে কি রয়েছে first line, when I was at college, যখন আমি কলেজে ছিলাম। Here I refers to the narrator himself. এখানে আই বলতে কাকে বোঝানো হয়েছে? Ruskin Bond নিজেকে, অর্থাৎ Ruskin Bond নিজেকে আই বলে সম্বোধন করেছেন। I used to spend my summer vacations in Dehra. এবার লেখক বলেছেন যে আমি আমার গরমের ছুটি কাটাতাম দেহরাদুন, অর্থাৎ এখানে দেহরা আছে, শর্ট ফর্ম দেওয়া রয়েছে, তোমরা কিন্তু এটা জানবে। দেহরাদুন, দেহরাদুন কোথায় আছে? উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড কোথায় আছে? আমাদের কান্ট্রি ইন্ডিয়াতে। তারপরে অ্যাট my grandmother's place, অর্থাৎ তিনি ঠাকুমার বাড়ি ছিলেন দেহরাদুনে, সেখানে তিনি কিন্তু গরমের ছুটি কাটাতেন। I would leave the plains early in May and return late in July. এবার Ruskin Bond বলেছেন যে আমি সে সমভূমি লিভ করতাম, অর্থাৎ ছেড়ে চলে যেতাম, কখন? আর্লি ইন মে, মে মাসের শুরুতে, and return late in July, July মাসের শেষের দিকে তিনি ফিরে আসতেন। তাহলে এখানে দেখবে লেখক কিন্তু দিল্লি থেকে দেরাদুনে যেতেন তার ঠাকুমার বাড়িতে। ওকে, তারপরে কি রয়েছে? Deoli was a small station. Deoli একটা ছোট্ট স্টেশন ছিল, about 30 miles from Dehra, Dehradun থেকে 30 মাইল দূরে। ওকে, অর্থাৎ দেরাদুন থেকে দিওলি ডিস্টেন্স কত ছিল? 30 মাইলস। আগে দিওলি পড়বে, তারপরে কিন্তু দেরাদুন। তোমাদের কিন্তু যেহেতু এমসিকিউ টাইপের প্রশ্ন হবে, তো এরকম প্রশ্ন হতে পারে যে how far was Dehradun from Deoli, Deoli থেকে দেরাদুন কত দূরে ছিল? তাহলে কি লিখবো আমরা? It was 30 miles from Deoli to Dehradun.
তারপরে কি রয়েছে? It marked the beginning of the heavy jungles of the Indian Terai. দেখো এখানে বলেছে তরাই। তরাই শব্দটার মানে হচ্ছে স্যাঁতস্যাঁতে জায়গা, মানে সেই দিওলি থেকে স্যাঁতস্যাঁতে জায়গা শুরু হতো, চারপাশে জঙ্গলস আছে যে হেভি জঙ্গলস, অর্থাৎ ঘন জঙ্গল শুরু হতো। দিওলি থেকে ঘন জঙ্গল শুরু হতো একদম কত দূর অব্দি? দেরাদুন অব্দি। তারপরে the train would reach Deoli at about 5 in the morning. ট্রেনটি দিওলিতে পৌঁছাতো সকাল প্রায় 5টার সময়। ওকে, মনে রাখবে কটার সময়? At about 5 in the morning. When the station would be dimly lit with electric bulbs and oil lamps. এবার যখন সেই প্রায় 5টার সময় দিওলিতে পৌঁছাতো ট্রেনটি, সেই সময় কি বলেছে যে সেখানকার স্টেশনটি ডিমলি লিট হতো, অর্থাৎ হালকাভাবে জ্বলজ্বল করতো, জ্বলে থাকতো। কি দিয়ে জ্বলে থাকতো? ইলেকট্রিক বাল্বস আর হচ্ছে অয়েল ল্যাম্প, অর্থাৎ তেলের বাতি দিয়ে জ্বলজ্বল করতো। সকাল 5টার সময় কথা বলেছে। তারপরে দেখবে and the jungle across the railway tracks would just be visible in the faint light of dawn. এবং জঙ্গল, সেই রেলের রাস্তা বরাবর জঙ্গল শুধুমাত্র দেখা যেত ভোরবেলার ক্ষীণ আলোতে। তাহলে ভোরবেলার তো ক্ষীণ আলো, আবছা আলো থাকবে, সেই আবছা আলোতে চারপাশে যে জঙ্গল থাকতো জঙ্গলগুলোকে দেখা যেত। Deoli had only lone platform. দিওলির ছিল শুধুমাত্র একটা নিঃসঙ্গ একটা প্ল্যাটফর্ম, একটি প্ল্যাটফর্ম বলেছে। তো স্টেশনে অনেকগুলো প্ল্যাটফর্ম থাকে, কিন্তু দিওলি স্টেশনে শুধুমাত্র একটি নিঃসঙ্গ প্ল্যাটফর্ম ছিল, মানে ওর সাথে আরো কোনো প্ল্যাটফর্ম ছিল না। আর কি ছিল? An office for the station master and a waiting room. দিওলিতে কি ছিল? আমরা পেলাম একটা প্ল্যাটফর্ম, একটা অফিস, কার জন্য? স্টেশন মাস্টারের জন্য, আর একটা হচ্ছে ওয়েটিং রুম। তাহলে কিন্তু মনে রাখবে তিনটে জিনিস ছিল, একটা হচ্ছে প্ল্যাটফর্ম, একটা হচ্ছে স্টেশন মাস্টারের জন্য অফিস, আর একটা হচ্ছে ওয়েটিং রুম। দিওলিতে কিন্তু এই তিনটে ছিল। তারপরে the platform boasted a tea stall. কিসের জন্য প্ল্যাটফর্মটা অনেক গর্বিত বোধ করতো? একটা টি স্টল, অর্থাৎ চায়ের দোকান ছিল সেখানে। এ ফ্রুট ভেন্ডার, সেখানে একজন ফল বিক্রেতা ছিল। And a few stray dogs, এবং কিছু রাস্তার কুকুর ছিল। Not much else, আর বেশি নয়, অর্থাৎ এইসবের বেশি আর কিন্তু সেখানে ছিল না। Because the train stopped there for only 10 minutes before rushing on into the forest. কারণ ট্রেন সেখানে শুধুমাত্র 10 মিনিটের জন্যই থামতো। কখন?
ফরেস্টের দিকে ছুটে যাওয়ার আগে। ট্রেনটি দিওলি থেকে দেরাদুনে ছুটে যাওয়ার আগে দিওলি স্টেশনে শুধুমাত্র 10 মিনিটের জন্যই সেখানে থামতো। Why it stopped at Deoli? কেন এটা দিওলিতে থামতো? I don't know, আমি জানি না। লেখকও জানতেন না যে দিওলিতে কেন ট্রেনটি থামতো। নাথিং কোনো কিছুই, এভার মানে কখনো, হ্যাপেন্ড দেয়ার মানে সেখানে ঘটেনি, অর্থাৎ সেখানে কিছুই ঘটেনি। Nobody got off the train and nobody got in, বলছে কেউ ট্রেন থেকে নামতো না, কেউ ট্রেনেও চড়তো না। There were never any coolies on the platform, অর্থাৎ দিওলি স্টেশনের প্ল্যাটফর্মে কোনো কুলিও ছিল না। But the train would halt there a full 10 minutes, কিন্তু সেখানে ট্রেনটি পুরো 10 মিনিটের জন্যই থামতো। And then a bell would sound, তারপরে একটা ঘন্টা বাজতো। The guard would blow his whistle, তারপরে গার্ড তার বাঁশি বাজিয়ে দিত। And presently Deoli would be left behind and forgotten. Left behind মানে কি? পড়ে থাকা। দিওলি সেখানে পড়ে থাকতো এবং তাকে ভুলে যাওয়া হতো, অর্থাৎ ট্রেন চলে যেত আর দিওলি নিঃসঙ্গ, তো নিঃসঙ্গ ওকে কেউ মনেই রাখেনি। নেক্সট দেখবে কি বলেছে, I used to wonder what happened in Deoli. এবার লেখক কিছুটা সারপ্রাইজড হয়েছেন। তিনি সারপ্রাইজড হয়ে বললেন, আমি অবাক হতাম যে দিওলিতে কি ঘটেছিল। Behind the station walls, station ওয়ালের পেছনে যে দিওলি, সেখানে কি ঘটেছিল সেই ব্যাপারে লেখক ওয়ারিড ছিলেন, চিন্তিত ছিলেন। তারপরে I always felt sorry for that lonely little platform, আমি সবসময় দুঃখ অনুভব করতাম সেই নিঃসঙ্গ ছোট্ট প্ল্যাটফর্মটির জন্য। And for the place that nobody wanted to visit, এবং সেই জায়গাটার জন্য দুঃখ অনুভব করতাম যে জায়গাতে কেউ সেখানে ভ্রমণ করতে আসতো না বা যেত না। I decided that one day I would get off the train at Deoli. লেখকের মনে যখনই এইসব প্রশ্ন এলো তখনই লেখক কি ডিসাইড করলেন, যে তিনি ডিসাইড করলেন যে একদিন তিনি দিওলি স্টেশনে নামবেন and spend the day there, সেখানে দিন কাটাবেন, just to please the town, টাউনটাকে please করার জন্য, খুশি করার জন্য। মানে তিনি সেখানে নামবেন যাতে দিওলি টাউনটা খুশি হয়, কারণ টাউনটা তো নিঃসঙ্গ, সঙ্গ দেওয়ার মতো কেউ নেই। লেখক সেখানে নামবেন, চারপাশ ঘুরে দেখবেন, তাই তো। I was 18 visiting my grandmother. এবার লেখক যখন তার ঠাকুমাকে ভিজিট করতে গিয়েছিলেন তখন লেখকের বয়স ছিল মাত্র কত? 18। And then the night train stopped at Deoli, তারপরে সে রাতের ট্রেনটি দিওলিতে থেমেছিল। এখান থেকে প্রশ্ন হতে পারে যে how old was the narrator when he visited his grandmother, তাহলে লিখবে 18। বয়স কত ছিল? 18। A girl came down the platform selling baskets. এবার একটা মেয়ে ঝুড়ি বিক্রি করতে করতে প্ল্যাটফর্মের দিকে এলো। ওকে, ঝুড়ি বিক্রি করতে করতে, বাস্কেটের কথা বলেছে। It was a cold morning and the girl had a shawl thrown across her shoulders. বলছে এটা ছিল একটা ঠান্ডা সকাল এবং মেয়েটি তার কাঁধ ঘিরে একটি শাল জড়িয়েছিল। Her feet were bare and her clothes were old.
তার পা ছিল নগ্ন, অর্থাৎ পায়ে জুতো ছিল না এবং তার পোশাকও ছিল পুরনো। তাহলে এখানে মেয়েটির বর্ণনা দিয়েছেন, মেয়েটির পায়ে জুতো ছিল না, পোশাকও ছিল পুরনো। But she was a young girl, কিন্তু সে ছিল যুবতী মেয়ে। Walking gracefully and with dignity, তিনি খুবই সুন্দরভাবে হাঁটছিলেন এবং কিভাবে হাঁটছিলেন? উইথ ডিগনিটি, মর্যাদা নিয়ে, খুব মর্যাদার সহিত হাঁটছিলেন। ভিডিওটা কিন্তু একটু লেংদি হচ্ছে, তো ভিডিওটি কিন্তু তোমরা মনোযোগ সহকারে শুনবে। শেষে আরো ইন্টারেস্টিং কিছু কথা রয়েছে। যেহেতু এটা একটি রোমান্টিক স্টোরি, তো সবারই কিন্তু রোমান্টিক লাভ স্টোরি শুনতে ভালো লাগে, তো তোমাদেরও ভালো লাগবে। এসব দিকে দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। When she came to my window, মেয়েটি যখন আমার জানলার কাছে এলো, এখানে দেখো কিভাবে বুঝলাম মেয়েটি জানলার কাছে এলো, এখানে শি বলেছে, শি আমরা মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করি। তাহলে যখন সে আমার জানলার কাছে এলো, she stopped, সে থেমে পড়লো, মেয়েটি থেমে পড়লো, অর্থাৎ দাঁড়িয়ে পড়লো। She saw that I was looking at her intently, সে দেখলো যে আমি তার দিকে ইন্টেন্টলি তাকিয়েছিলাম। ইন্টেন্টলি মানে কি? আগ্রহের সহিত। But at first she pretended not to notice, কিন্তু সর্বপ্রথমে সে ভান করেছিল যে সে লক্ষ্য করেনি, তাই তো? প্রিটেন্ড মানে মনে রাখবে ভান করা। She had a pale skin, তার স্কিন কেমন ছিল? পেল, বিবর্ণ, ফ্যাকাশে। Set off by shiny black hair and dark troubled eyes, এবং তার কি ছিল? চকচকে কালো চুল এবং টানা টানা চোখ ছিল। টানা টানা চোখ, ট্রাবলড আইস মানে কি? টানা টানা চোখ, যে চোখে সহজেই কেউ আকৃষ্ট হয়ে যায়। অ্যান্ড then those আইস, এবং তারপরে সেই চোখগুলো সার্চিং অ্যান্ড এলোকুয়েন্ট, সেটা খুবই সার্চিং ছিল, অর্থাৎ অন্বেষণে ছিল, কোনো কোনো কিছু খোঁজে ছিল। অ্যান্ড এলোকুয়েন্ট, এলোকুয়েন্ট মানে কি? একদম স্পষ্ট। মেট মি মানে আমাকে খুঁজে পেল, অর্থাৎ আমার ওপর তার নজর পড়েছিল। She stood by my window for some time, এবার বলেছে যে মেয়েটি আমার জানলার পাশে কিছু সময়ের জন্য দাঁড়িয়েছিল। And neither of us said anything, এবং আমাদের মধ্যে কেউ কোনো কিছুই বলেনি। লেখকও মেয়েটির সাথে কথা বলেনি, মেয়েটিও লেখকের সাথে কথা বলেনি। But when she moved on, মেয়েটি যখন এগিয়ে গেল, I found myself leaving my seat, তখন লেখক কি করলেন? মানে নিজের সিট ছেড়ে উঠে পড়লেন। And going to the carriage door, এবং তারপরে গাড়ির দরজার সামনে গেলেন। And stood waiting on the platform, এবং প্ল্যাটফর্মের উপর অপেক্ষা করে দাঁড়িয়েছিলেন। লুকিং the other way, অন্য দিকে বা অন্য পথের দিকে তাকিয়ে। I walked across to the tea stall, এবার লেখক বলেছেন যে আমি সেই চায়ের দোকান বরাবর হেঁটেছিলাম। A kettle was boiling over on a small fire, হালকা আগুনে একটি কেটেলের জল, অর্থাৎ কেটলির মধ্যে কি আছে? চা রয়েছে, তাহলে চা কি হচ্ছিল? ফুটছিল। But the owner of the stall was busy, কিন্তু চায়ের দোকানের ওনার, মালিক, ওয়াজ বিজি, ব্যস্ত ছিলেন। ওকে, তাহলে চায়ের দোকানের মালিক ব্যস্ত ছিলেন কিসে? দেখো বলা রয়েছে সার্ভিং টি, মানে চা পরিবেশন করা ব্যস্ত ছিলেন। কোথায়? সামহোয়ার অন the train, ট্রেনের কোথাও। The girl followed me behind the stall, এবার মেয়েটি লেখককে ফলো করেছিলেন কোথায়? বিহাইন্ড the stall, সেই টি স্টলের পেছনে।
তারপরে মেয়েটি কিন্তু ফলো করতে করতে এলো। তারপরে কি হলো? Do you want to buy a basket, she asked. মহিলাটি জিজ্ঞেস করলেন যে আপনি কি একটি বাস্কেট কিনতে চান, একটি ঝুড়ি কিনতে চান? They are very strong, সেগুলো খুবই মজবুত। Made of the finest cane, যেগুলো কি দিয়ে তৈরি ছিল? যেগুলো সুন্দর বেত দিয়ে তৈরি ছিল। No, I said, I don't want a basket. এবার লেখক বললেন যে না, আমি বাস্কেট চাই না। We stood looking at each other for what seemed very long time. আমরা দীর্ঘক্ষণ সময় একে অপরের দিকে তাকিয়ে দাঁড়িয়েছিলাম। অ্যান্ড she said, এবং তারপরে সে বলল, অর্থাৎ মেয়েটি বলল, কি বললো? Are you sure you don't want a basket? যে আপনি কি নিশ্চিত যে আপনি একটি বাস্কেট কিনতে চান না? মানে মেয়েটি জোর দিয়ে বলল যে আপনি কি নিশ্চিত যে একটি আপনি ঝুড়ি কিনতেই চান না? যখন এই কথাটা বললো, দেখবে তারপরে কি হলো? All right, give me one. বলছে ঠিক আছে, ঠিক আছে, আমাকে একটি দিয়ে দিন। I said, আমি বললাম, অর্থাৎ লেখক বললেন। And I took the one on top, এবং তারপরে নিজের উপরে একটি নিয়ে নিলেন। And gave her a rupee, এবং তাকে ক টাকা দিল? শুধু 1 টাকা দিল। মনে রাখবে, বাস্কেট নিয়ে নিল, তার বদলে লেখক ওকে 1 টাকা দিয়ে দিল। Hardly daring to touch her fingers, তিনি সাহস করে তার আঙ্গুল ছুঁতে পারেনি। লেখকের সাহসে কুলোয়নি যে তিনি মেয়েটির আঙ্গুল টাচ করবেন। তারপরে রয়েছে as she was about to speak, যখন মেয়েটি বলতে যাচ্ছিল, অর্থাৎ কোনো কিছু বলবে, যখনই বলতে যাচ্ছিল, the guard blew his whistle, তখনই গার্ড কি করলো? হুইসেল বাজিয়ে দিল। She said something, যে মহিলাটি কিছু বলেছিল। But it was lost in the clanging of the bell and the hissing of the engine. কিন্তু মেয়েটি যে কথাটি বলেছিল সে কথাটি সেই বেলের আওয়াজে এবং ইঞ্জিনের আওয়াজে একদম হারিয়ে গেছে। লেখক বুঝে উঠতে পারেননি যে মেয়েটি কি বলল, কারণ একদিকে বেলের আওয়াজ, আরেকদিকে ইঞ্জিনের আওয়াজ, দুটো আওয়াজে লেখক মেয়েটির কথা শুনতেই পায়নি। I had to run back to my compartment. তখন যখন শুনতে পাননি তখন কি করেছিলেন লেখক? তিনি তার কামরায় ছুটে চলে এসেছিলেন। The castle shuddered and jolted forward. এবার তারপরে সে গাড়িটি কি করলো? প্রচন্ড শব্দ করে কাঁপতে কাঁপতে সামনের দিকে এগিয়ে গেল। শাডার্ড মানে কি? আওয়াজ করে করে, কেঁপে কেঁপে। জোল্টেড মানেও ঠিক একই। Okay. I watched her as the platform slipped away. আমি তাকে লক্ষ্য করেছিলাম যখন প্ল্যাটফর্মটা সেখান থেকে চলে যাচ্ছিল, অর্থাৎ গাড়ি চলে যাচ্ছিল প্ল্যাটফর্ম ছেড়ে। এবার তখনও লেখক তার দিকে তাকিয়েছিলেন, পেছনের দিকে মেয়েটির দিকে তাকিয়েছিলেন। She was alone on the platform, মেয়েটি প্ল্যাটফর্মে একা ছিল। And she did not move, এবং সে নড়েনি, সেখান থেকে কিন্তু নড়েনি, মেয়েটি কিন্তু সেখানে একাই দাঁড়িয়েছিল সেই প্ল্যাটফর্মে। But she was looking at me and smiling, কিন্তু মেয়েটি আমার দিকে তাকিয়েছিল এবং হাসছিল। I watched her until the signal box came in the way. আমি তার দিকে তাকিয়েছিলাম যতক্ষণ অবধি আমার পথে কোনো সিগন্যাল বক্স চলে আসে, ততক্ষণ অবধি আমি মেয়েটার দিকে তাকিয়েছিলাম। And then the jungle hid the station. তারপরে কি হয়েছিল? জঙ্গল দিয়ে স্টেশনটি একদম ঘিরে গিয়েছিল।
But I could still see her standing there alone. কিন্তু আমি তখনও তাকে দেখতে পেয়েছিলাম, সে সেখানে একাই দাঁড়িয়েছিল। স্ট্যান্ডিং দেয়ার অ্যালোন, সে একাই দাঁড়িয়েছিল। I sat up awake for the rest of the journey. এবার লেখক কি করলেন? যাত্রার বাকি সময়টা তিনি সজাগ হয়ে দাঁড়িয়েছিলেন। I could not rid my mind of the picture of the girl's face and her dark smouldering eyes. আমি মেয়েটির মুখ এবং তার কালো আকৃষ্ট চোখের ছবি মন থেকে সরাতে পারিনি, দূর করতে পারিনি। লেখক বললেন, মানে লেখক মেয়েটার মুখ আর হচ্ছে চোখ দেখে পুরো আকৃষ্ট হয়ে গেছিলেন এবং তিনি সেই ছবিটা কিন্তু তিনি মনের থেকে আর সরাতে পারলেন না। তারপর দেখবে কি রয়েছে। But when I reached Dehra the incident became blurred and distant. কিন্তু যখনই আমি দেরাদুনে পৌঁছালাম এই ঘটনাটি একদম আবছা হয়ে গেছিল এবং অনেক দূরবর্তী হয়ে গেছিল। কোন ঘটনাটি? মেয়েটি সম্পর্কে লেখকের মনে যা ফিলিংস এসেছিল সেই ফিলিংসটা আস্তে আস্তে দূরে চলে গেল, মানে লেখকের থেকে আস্তে আস্তে আবছা হয়ে গেল। For there were other things to occupy my mind. কেননা সেখানে অন্যান্য জিনিস ছিল যেই জিনিসগুলো আমার মাইন্ডকে অকুপাই করেছিল, অধিকার করেছিল। লেখক বললেন আমার মনকে অন্য কিছু অধিকার করেছিল। It was only when I was making the return journey. লেখক বললেন যে এটা হয়েছিল যখন আমি ফেরার যাত্রা করেছিলাম, তখন এই যে ঘটনাটা ঘটেছিল। 2 মান্থস লেটার, কত মাস পর? 2 মাস পর। তাহলে লেখক কোন মাসে নিজের জায়গা ছেড়ে ঠাকুমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন? মে মাসে। মে থেকে মে, জুন, জুলাই 3 মাস থাকবেন। ওকে, 3 মাস, জুলাইয়ের শেষের দিকে তিনি কিন্তু আবার ব্যাক করবেন। 2 মান্থস লেটার, 2 মাস পরে, that I remember the girl. 2 মাস পরে লেখকের হঠাৎ করে কি হলো? লেখকের ওই মেয়েটির কথা মনে পড়লো। I was looking out for her as the train drew into the station. যখন ট্রেনটি স্টেশনে চলে এলো তখনই লেখক মেয়েটির খোঁজ করছিলেন। And I felt an unexpected thrill when I saw her walking up the platform. এবং আমি একটা অপ্রত্যাশিত ভয় বা একটা চমক অনুভব করেছিলাম যখন আমি তাকে দেখলাম যে প্ল্যাটফর্মের দিকে হেঁটে আসছে। I sprang off the footboard and waved to her. তারপরে আমি ফুটপাতে নেমে পড়লাম এবং তার দিকে হাত নাড়লাম। ওয়েভ মানে মনে রাখবে হাত নাড়াই। When she saw me, যখন সে আমাকে দেখলো, she smiled, সে হাসলো। She was pleased that I remembered her. সে খুশি হয়েছিল কারণ আমি তাকে মনে রেখেছি। I was pleased that she remembered me. আমিও খুশি হয়েছিলাম যে সে আমাকে মনে রেখেছে। We were both pleased, আমরা দুজনেই খুশি হয়েছিলাম। And it was almost like a meeting of old friends. এবং এটা ছিল প্রায় একটা মিটিং এর মতো, অর্থাৎ পুরনো বন্ধুদের সাথে দেখা হওয়ার মতো একটা ঘটনা। She did not go down the length of the train selling baskets. সে ট্রেনের পুরো দৈর্ঘ্য অবধি ঝুড়ি বিক্রি করতে করতে যায়নি। But came straight to the tea stall. এবং তিনি সোজা সেই চায়ের দোকানে চলে এলেন। Her dark eyes were suddenly filled with light. তার কালো চোখ হঠাৎ করে ভরে গেল কি দিয়ে? উইথ লাইট, আলো দিয়ে।
We said nothing for some time, আমরা কিছু সময়ের জন্য কিছুই বলিনি। But we couldn't have been more eloquent, কিন্তু আমরা আরো অনেক স্পষ্টবাদী হতে পারতাম না। I felt the impulse to put her on the train. এবার লেখক একটা ইম্পালস, আবেগ অনুভব করলেন যে তিনি মেয়েটিকে ট্রেনে চড়াবেন, দেয়ার সেখানে, অ্যান্ড then তারপর, take her away with me, এবং তিনি তাকে ওনার সাথে নিয়ে যাবেন। I could not bear the thought of having to watch her recede into the distance of Deoli station. Deoli স্টেশনের অনেক দূরে তাকে ছেড়ে চলে যাওয়া দেখার যে চিন্তা, সেটা আর ধরে রাখতে পারেননি। I took the baskets from her hand, আমি তার হাত থেকে বাস্কেটগুলো নিয়ে নিলাম, and put them down on the ground, তারপরে আমি সেগুলোকে মাটির মধ্যে, ভূমির মধ্যে রেখে দিলাম। She put out her hand for one of them, সে একটা ঝুড়ির জন্য হাত বাড়িয়ে দিয়েছিল। But I caught her hand and held it, কিন্তু আমি তার হাত ধরেছিলাম এবং ধরেই রেখেছিলাম। I have to go to Delhi, I said. পরে লেখক বললেন যে আমাকে কিন্তু দিল্লিতে যেতে হবে। She nodded, তিনি মাথা নাড়লেন। নোডেড মানে মাথা নাড়া, মানে তিনি না করলেন যে না, মহিলাটি যেতে পারবেন না। I do not have to go anywhere, মহিলাটি বললেন যে আমি কোনো জায়গায় যেতে পারবো না। The guard blew his whistle, এরপরে গার্ড তার হুইসেল বাজিয়ে দিল, বেল বাজিয়ে দিল, for the train to leave, কেননা ট্রেন তখন ছাড়বে। And how I hated the guard, এবং লেখক কিন্তু তখন গার্ডকে হেট করেছিলেন, ঘৃণা করেছিলেন। কেন? ফর ডুইং that, তিনি এটা করেছিলেন বলে, অর্থাৎ গার্ড যে হুইসেল বাজিয়েছিলেন এর জন্য কিন্তু গার্ডকে লেখক ঘৃণা করতে শুরু করেছিলেন। কারণ ঘৃণা কেন করবে না, মেয়েটির সাথে কথা বলবে, কথা এখন শুরুই করলো না, শুরু করার আগেই গার্ড হুইসেল বাজিয়ে দিল, তাহলে তো ট্রেন তো শুরু করবেই। সেজন্য কিন্তু লেখক গার্ডকে হেট করতে শুরু করলেন। I will come again, I said, will you be here? বলছে আমি আবার আসবো, আমি বললাম, তুমি কি এখানে থাকবে? এতটুকু আজকে আমরা এই ভিডিওতে করলাম, বাকি অংশটুকু নেক্সট পার্টে কমপ্লিট করব। সেকেন্ড পার্টে কিন্তু দেখবে লেখকের সাথে মেয়েটির কথা হলো কি না, তাই তো, এবং মেয়েটির লাস্টে কি হলো, লেখকের সাথে কি হয়েছিল, এইসব ঘটনা কিন্তু আমরা সেকেন্ড পার্টে আলোচনা করব। শীঘ্রই এই চ্যানেলে সেকেন্ড পার্টে আপলোড করা হবে। তো আজকে এ পর্যন্তই, আশা রাখছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে পাশে থাকবে।